বাহ, আল্লাহ যা দেশে ভালোই দেশে, ফুলও দেশে ফুলও দেশে। এখন আল্লাহ যদি চাই তাহলে ফুলগুলো গাছে থাকবে না, ডাল ভেঙে নিচে পড়বেন। বাগান দেখা শেষ, যাই একটু দোকানেতে ঘুরে আসি।
যাই, তাহলে মাছ তো হইলো না, দোকানের দিকটা একটু ঘুরিয়ে আসি।
সালাম না, এ সালামের একটু জ্বালাই নেই। ও সালাম ভাই, এদিকে এসো।
কি তোর সমস্যা কি?
সমস্যা কি আমার? সমস্যা তো তোমার। তোমার দাদা সে মরি গেছে দুই তিন মাস হয়ে গিয়ে, এখনো মিলাদের কোনো নামগন্ধ নেই। একটু মিলাদ দিবা না, আমরা কি খাবো না?
আমার দাদা মরে গেল তারে কতদিনই, শালা আমার তো মনে নেই। ওর মনে পড়লো কি করি, আমার দাদা মরে গেছে আমি জানিনি, ও তো জানি তারে মনে নেই।
দাদা মরি গেছে, দাদা দাদা না করি একটু মিলাদ মাহফিল দে, দাদাটার ভেস্তে পাঠানি লাইন করো।
দাঁড়া লাইন করছি তোকে।
আমি না ও সালাম ভাই, ও সালাম ভাই,
হ্যাঁ শুনি, কি ডাকছি কেন?
ও সালাম ভাই, তোমার দাদা মরে গেল তো সে মিলাদ দেবো না?
এ শুনি, তুইও আমার দাদার মিলাদের কথা বললি, মিলাদ না দেওয়া বন্ধ মানে আমার দাদা জান্নাতে যাইতে পারবে না, দরজায় এই কিরি মনে একদিন ভাই বিরাট ব্যবস্থা হয়ে যাবে। দাদার মিলাদ দেওয়াই লাগবে। তো বড় ভাই কয়ে ভাই আমি দেবো না আমার ভাই দেবে, মিলাদ দিতেই হবে। ভাই না দাদা দাদিতে কম থুই যায়নি, তা শালা কোনো বেসাদিটাও করল না, বাড়ি ভাত রান্ধার লোক নেই, এদিকে দাদার মিলাদটাও সে এখনো ঠিক করলো না। রে ভাইয়ের সাথে একদিন আমার ডিসিশন ফাইনাল করতে হবে। রে ভাই দাদা দাদা, আমি যাই রে তোর সামনে দিয়ে যাচ্ছি, তা তোর একটু চোখ নেই?
চোখ থাকলেও কি ওর সাথে কথা বলি লাভ আছে? জালের দিক টাকায় থাকলে দুটো পুঁটি মাছ বাঁধলে এতে আমার অনেক লাভ আছে। কি বলবি বল, আমার সময় নেই অত।
ভাবাস মানে তুই শুধু লাভ করলি, দাদা কবে মরি গে এদিকে খেলাস।
হ্যাঁ, তোর কি দাদা স্বপ্নে টপ্নে দেখাইতি নাকি?
আপনার দেখালে তো হয়তো মানুষ যা কইতি তো সহ্য করতে পারছি না,
কেন তোর আবার নবীন তৈরি টান দিতি কিটা?
মানুষ যা করছে তখন মিলাদ দিতে হবে, না দিলে হবে না। দাদা সে কবে মরি গেছে ভেস্তের দরজায় গিয়ে দাঁড়াই দিই, শালা সে ঢুকতে পারছে না। তা তোর এদিকে কোনো খেয়াল নেই ভাই, তুই দিবি নাই বলে চার কেজি মুরগি নয় মিলাদ দেবো।
ওরে শালা টাকার গরম দেখাইতিস আমার। তা সে টাকার জন্য পরের মেয়ের খাওয়াবো না বললি আমি বিয়ে পর্যন্ত করলাম না। আরে তো তা যা হোক, দাদা তো অনেক কিছু রেগে গেছে, তা নাই দু চার হাজার খরচ করলাম। এই সালাম, এই শোন তাহলে, তা মিলাদ যখন দিতে চাচ্ছি তা সে হুজুর কার কি নাম নিবি তা তো আমি জানি নি।
মানে কেন মসজিদ আস না, আমি কি ওই বাড়ি বাড়ি তো মানুষটা শুকনো খায়ও কম, আর একটা ফুমেরি দিলি দাদা আমার জান্নাতে চলে যাচ্ছে, ভেতর দরজা পারবি
তাহলে আর দেরি করে কি হবে সালাম, চল তো সেই মসজিদের কাছে চল, এখনই যাবো।
চল।
ওরে বাবা, এই তো সেই হুজুরের বাড়ি। এই মিলাদ পড়াই তো ভালো টাকা ইনকাম করিস। ডাক তো সেই হুজুরের ডাক।
ও মদিতা ওই
কিরা গো বাপু, কিরা তুমি কিরা দেখতে চাও?
চাচা তোমারই খোঁজ দিলাম, তুমি নাকি বাবু শুনছি বিয়ে শাদী পড়াই বেড়াচ্ছ।
হ্যাঁ তোর কথা হয় ও। তোদের বললাম যে চাচা মিলাদ পড়ায়।
হ্যাঁ পাগল সাজাও, মিলাদ পড়াই এরম বাড়ি কেউ করতে পারে।
দুটোই বাবু, দুটো। ওই দেখা যাচ্ছে ওই মিলাদ পড়ায় আর ওই কেউ বেসাদির কথা বলি ওটাও দেয়। তা তোমার কি কোনটা লাগবে?
চাচা ওই আমার ওই
কি তোমার ওই বে পড়াইতে হবে তাই নাকি?
এ ভাই কি বলে তা আল্লাহ জানে। আমি তো ডেকে নিয়ে আসলাম মিলাদের বিষয়, এর বিষয় তুলি না।
হ্যাঁ চাচা ওই মিলাদ মিলাদের বিষয়ে আসলাম আর কি,
কিটা আমার দিকে বাবু, তা তোমার কি
চাচা আমার ওই দাদা মরি গেল সেই।
তোমার দাদা কবে মরি গেল বাবা? আমি তো ওইদিন মনে হয় বাড়ি ছিলাম না। তা মিলাদ কবে বাবা?
এই শুক্রবারে।
তা ওই খাওয়া দাওয়ার আয়োজন কি দিয়ে কি করিস?
তা ওই চাচা গরিবের যা ব্যবস্থা, দুটো ডাল ভাতের ব্যবস্থাই করবান।
লজ্জা দিলে বাবু, ইদানিং তো গ্যাসের সমস্যা দেখা যাচ্ছে, পোলট্রির গোশ খাচ্ছে নি, আবার ওই গরুর গোস্ত খালি আবার অ্যালার্জি বেড়ে যাচ্ছে। তা ওই ছাগল ছাগল হয় না
তো দাদা ভেস্তে যাবে তার জন্য কি দেখি করতে হয়, তুমি খাসির মাংস দিয়ে দাও, খাসির মাংস দিয়ে হবে।
তা হুজুর ওই মিলাদ হবে আগামী শুক্রবার, তা জোহর বাদ, তা একটু সকাল সকাল চলে আসেন।
কাজ তুমি বাবু গোলায় ফেললে। জোহর হচ্ছে গ্রামের একটা মেম্বার মানুষ, আর তুমি পাচ্ছ জোহর ভাত মিলাদ কি দিয়ে কিন্তু হবে না এই জায়গায় কেমন আছে? যাক, ও যদি জোহর ভাত মিলাদ টাকা দিতে পারে তো আমার সমস্যা, আমি যাবো মিলাদ পড়াবো, পাঁচশো টাকা নেবো, এই চলে আসে। ঠিক আছে বাবা, আমি কবুল করলাম।
চাচা তাহলে আমরা আর দাঁড়াবো না, আমরা চলে গেলাম। তা ওই কথা ওই জোহর বাদ, তুমি সকাল সকাল চলে আসো।
বাস তাহলে শুরু করে দেয় নাকি? কি কথা শুরু করে দেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কথাটা তো আমি কব নাকি বড় হুজুর? আমি না হুজুর তালে বেরোই, সরি। নেও মানায় নিয়ে গেল, আর কি করা যাবে? তাহলে আবার গোড়াতে পড়ি নাকি? হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ফোড়া পড়লো না কারো ঝাড়াইলো, কিছুই তো বুঝলাম না।
যাই হোক, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বাবা একটা মিলাদ মাহফিলের জন্য। খুব সুন্দর লাগছে যে এই বাবারা তাদের দাদার জন্য মিলাদের আয়োজন করেছে। এই যে মিলাদ শুধু মিলাদ না রে বাবা, এটা হচ্ছে একটা ভেস্তের বাগান। এ বাগানে বাবা যে কেউ শরিক হতে পারে না। যে বাবা ভেস্তের বাগান, এ বাগানে বাবা যে কেউ শরিক হতে পারে না। তোদের মা বাপ কোনো এক কালে এটা নিয়ে কাজ করিছে, তার আর ওসিলাই তোরা গিয়ে বাগানে উপস্থিত হয়েছে। সবাই বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা কি জানেন এই পৃথিবীতে কোন ব্যক্তি প্রথম দোজখে যাবে?
তো জানি না তো, আপনিই বলেন।
এই পৃথিবীতে সেই ব্যক্তি প্রথম দোজখে যাবে যেমন আপনি যে কাফের, যার কথায় কোনো ঠিক নেই, যে দু নম্বর লোক, আর তার জন্য যাবে তোর মতন মুনাফেক, তোর মতন কাফের, তোর মতন দুই নম্বর লোক দুনিয়ায় দেখা যায় না রে।
হুজুর আমার পাচ্ছেন কেন? আমি তো সেই দাদার ভেস্তে যাওয়ার জন্য মিলাদের আয়োজন করলাম, আপনি আমার দুজনকে পাঠাই দিচ্ছেন।
তুই দোজখে যাবি না, কিটা দোজখে যাবে? তোর কথা হয়, তোর কথা কোনো ঠিক আছে? তুই কলি জোহর বাদ মিলাদ, হুম, সেই জোহর আর পাশে বসেছে মিলাদ এসে অনুষ্ঠান শরীক হয়েছে, তোর কথাই ঠিক আছে? হুম, তুই তুই তো দোজখে যাবি। কি কি বলেন হুজুর? হ্যাঁ ঠিক। সারা বিশ্বের মুমিন মুসলমান, আপনারা কি একতা আছেন?
আসি।
তাহলে ও সবাই ধরে পিঠি ফেলাও। কত বড় দুই নম্বর হুজুর দেখেছেন? এই মুনাফেকের বাড়ি খাওয়া তো দূরের কথা, আমাকে আশাও ভুলে গেছে। হুম, সারা বিশ্বের মুমিন মুসলমান, আপনারা কি আবার একতা আছে? ওরা আবার মারো।
কি দেখিলাম ভাইটা তো মেরি শেষ করে ফেলাই গেল তো। কি দেখিলাম হুজুর, আর ভাইয়ের মাইতি জানি।
তো তোর ভাইয়ের বাঁচতে কেন মানে? মায়ের তো তোরও খাওয়া উচিত। তুই কলি কি? হুম, তুই কলি জোহর বাদ তোর বাড়ি মিলাদ, তোর এসে দেখি জোহর আমার পাশের চেয়ারে বসে রয়েছে। তোর তোর জবানে ঠিক আছে? তোর কথা ঠিক আছে? হুম,
আমার আমার এই গ্রামে মিলাদ, আর আমি এখানে থাকবো না। আমি একটা মেম্বার মানুষ, আমার একটা অপমান করা হয়ে যায় না? হুজুর আমি তো জানতাম না, জানলে তো আমি মিলাদে আসতাম না।
ওরে আমিও তো জানি নি, আর জানলে কি আর আমি আসা লোক? ওদিকে আমার আবার একটা সুন্নতি খাতনা দাওয়াত ছিল, সেটাও মিস গেল।
সবাই সব জানে, মনে হচ্ছে আমরাই কিছু জানি না। হুম, আমরাই কিছু জানি না। এর একটা ব্যবস্থা তো হবেই।
আপনারা তো দেখছি এখনো ভুল বোঝাবুঝি করতেছেন। আমরা বলিলাম জোহর বাদ, আমি কি মেম্বার জোহর বাদ এটা তো বলা হয়নি। আমরা তো বলিলাম ওয়াক্ত জোহর বাদ, এটা আসলে আপনার ভুল বোঝাবুঝি হয়েছে।
তার মধ্যে মেরে হুজুর আবার কি করি, কথা বলার সুযোগও দিইনি।
কান্দিস নি বাবা, তোরা কান্দিস নি, হল তোদেরও ফেলেও আমারও ফেলেও, মধ্যে মধ্যে জনগণ তোকে একটু বেশি দিলে আর কি। তা নাও আবার বিলাত গোড়াতে শুরু করো।